যতদিন বেঁচে আছেন নামাজের শেষ বৈঠকে এই একটি দোয়া পড়তে কখনো ভুলে যাবেন না। আমরা অনেক সময় নামাজের শেষের দিকে গিয়ে আমরা কিছু দোয়া পড়ি, যে দোয়াগুলো আমরা সাধারণত পারি ওইটাই পড়ি, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু চমৎকার দোয়া পড়তেন যে দোয়াগুলোর মধ্যে অনেকগুলো বিষয় রয়ে গেছে। এর মধ্যে চারটা কথা বলবো, যে চারটে বিষয় এই দোয়ার মধ্যে আমরা পেয়ে যাব। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা এই দোয়া যারা পড়বে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, সুবহানাল্লাহ। দুই নম্বরে কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। এরপরে তিন নম্বরে তাকে ঈমানি অবস্থায়, ঈমানি হালতে, হেদায়েতের উপরে তার মৃত্যু হবে। এটা তো সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি সারা জীবন অনেক ইবাদত করলাম, অনেক জিকির আজকার করলাম, কিন্তু আমার শেষটা যদি ভালো না হয়, আমি যদি হেদায়েতের উপরে ইন্তেকাল করতে না পারি, আমার মৃত্যুটা যদি ভালো মৃত্যু না হয়, তাহলে তার মতো ব্যর্থ মানুষ আর হতে পারবে না। এজন্যে বলে একটা কথা আছে যে শেষ ভালো যার সব ভালো তার। এটা তো এমনি এমনি বলে না, কারণ অনেক মানুষ এমন দেখা গিয়েছে, এমনকি বহু সাহাবিও এমন ছিল যারা নবীজির সময় শুরুর দিকে হয়তো ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীতে তারা কাফের হয়ে ইন্তেকাল করেছে, নাউজুবিল্লাহ। এজন্যে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করা এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এজন্য এই দোয়াটি যদি নামাজের শেষ বৈঠকে আপনি পড়তে পারেন, তাহলে আপনাকে আল্লাহ তাআলা এমন মৃত্যু দেবেন যে মৃত্যুতে আপনি ঈমান অবস্থায় মৃত্যুবরণ করলেন। এরপরে চার নম্বর হচ্ছে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আমরা জানি যে শেষ জামানায় সবথেকে বড় যে ফিতনা আসবে সেটা হচ্ছে দাজ্জালের ফিতনা। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাইলে আমরা নামাজের শেষে যে বৈঠকটা করি, আমরা যখন তাশাহুদ পড়ি, এটা শেষ করার পরে দোয়া পড়ি, দোয়ার পরে আমরা এই আমরা দুরূদ শরীফ পড়ি, এরপরে আমরা এই দোয়াটি করব। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম। হে আল্লাহ তাআলা, আপনি জাহান্নামের আযাব থেকে আমাকে আশ্রয় দান করেন। আল্লাহর কাছে সর্বপ্রথম জাহান্নাম থেকে আমরা আশ্রয় চাইলাম। এরপরে ওয়ামিন আযাবিল কবর, কবরের যে ভয়ঙ্কর আযাব, আল্লাহ তাআলা এই সেই আযাব থেকে আপনি আমাকে হেফাজত করেন। কবরের যে ভয়ঙ্কর আযাব হবে, সাহাবীরা যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন তাদের মুখটা মলিন হয়ে যেত, নীল হয়ে যেত ভয়ে। হযরত উসমান সহ অনেক সাহাবীদের এমন বর্ণনা আছে। এমনকি একজন জিজ্ঞাসা করলেন যে আপনারা কবরের পাশ দিয়ে যখন যান আপনাদের মুখটা এমন হয়ে যায় কেন? সাহাবীরা বলেছেন যে কবর হচ্ছে একজন মুসলমানের প্রথম ঘাঁটি, যে কবরটা পার হতে পারবে সে পুলসিরাত সহ আখিরাতের হিসাব নিকাশ সবকিছু ঠিক মতো পার হতে পারবে। কিন্তু যেই লোকটা কবরে ধরা খেয়ে যাবে, কবরে যার আযাব শুরু হয়ে যাবে, তার বাকি যে ঘাঁটিগুলো সামনে থাকবে সেটা পার হওয়া তার জন্য কষ্টকর। এই জন্য আল্লাহ তাআলা এই যে চমৎকার দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি আমরা পড়ব যে ওমিন আযাবিল কবর, এরপরে ওমিন ফিতনাতিল মাহইয়া ওয়া মামাত, জীবন মৃত্যুর যে ফিতনা, হে আল্লাহ সেটা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, আপনার কাছে আশ্রয় চাই। জীবন মৃত্যুর যে ফিতনা, এইখানে অনেকগুলো কথা আছে মুফাসসিরিনরা বলেছেন। একটা হচ্ছে জীবনে চলার পথে যত ফিতনা আসে, যত বিপদ আসে, মুসিবত আসে এইটা। আর মৃত্যুর ফিতনা বলতে অনেক সময় বোঝানো হয়েছে, একটা মানুষ যখন ইন্তেকাল করতে যায় ওই সময় শয়তান এসে তাকে ধোঁকা দিতে থাকে। এই শয়তানের ধোঁকায় পড়ে অনেক সময় মৃত্যুর সময় মানুষ ঈমান হারা হয়ে ইন্তেকাল করে। এই জন্য ওই সময়ের যে ফিতনা আছে, এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা মৃত্যুর সেই ফিতনা থেকেও আমাদেরকে হেফাজত করবেন। এরপরে ওয়ামিন শাররি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল, এরপরে আমরা বলছি যে হে আল্লাহ, মাসিহে দাজ্জাল বা যে দাজ্জাল আসবে তার ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন। তো এই চমৎকার দোয়াটি ইনশাআল্লাহ তাআলা আমরা দোয়ায়ে মাসুরা যখন পড়ি ওইটার জায়গায় এই দোয়াটি ইনশাআল্লাহ তাআলা আমরা পড়তে পারি। তাহলে এই চার ধরনের মহা বিপদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন এবং আমাদেরকে জান্নাতে আল্লাহ তাআলা আমাদের জান্নাত।